কার্যক্রম চলছে, যার অংশ হিসেবে আজকে জামালপুর জেলা বিএনপির এই জনসমাবেশ আমরা আনুষ্ঠানিকভাবে এখনই শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, 17 বছর আমরা জেল, জুলুম, হামলা, মামলা, রোদ, বৃষ্টি সকল কিছু উপেক্ষা করে যুগের শ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলন করেছি। আজকে আমরা সেই আন্দোলনে এক ধাপ সফল হয়েছি, স্বৈরাচারের পতন ঘটাতে সক্ষম হয়েছি। এই জাতির মানুষের আশা আকাঙ্ক্ষা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। আমরা আশা করি সরকার যথাযথ সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা হস্তান্তর করবে। সেই দাবিতে এই জনসভা ইতিমধ্যে বিশাল মিছিল সহকারে অনেকেই যোগদান করেছেন। বিশেষ করে জামালপুর পৌরসভার 16টি সাংগঠনিক ওয়ার্ড থেকে অসংখ্য নেতাকর্মী মিছিল সহকারে যোগদান করেছেন। বিশাল মিছিল সহকারে যোগদান করেছেন মেলান্দহ মাদারগঞ্জের গণমানুষের নেতা জনাব মোস্তাফিজুর রহমান বাবুলের নেতৃত্বে মেলান্দহ মাদারগঞ্জের দলীয় নেতাকর্মী ভাই বোনেরা মিছিল সহকারে যোগদান করেছেন। ইসলামপুরের গণমানুষের নেতা সাবেক এমপি সুলতান মাহমুদ বাবুর নেতৃত্বে ইসলামপুরের নেতাকর্মীরা যারা এই মিছিল সহকারে সমাবেশে যোগদান করেছেন, আমি আহ্বান করছি দয়া করে সবাই যার যার অবস্থানে বসে যাবেন। আজকের এই সমাবেশ আপনাদের সকলের সহযোগিতায় আমরা সফল করতে চাই। দয়া করে আপনারা বসে যাবেন।